নমস্কার বন্ধুরা এই মাত্র পাওয়া আবহাওয়া দপ্তরের তরফ থেকে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আকাশ কালো করে জেলায় জেলায় ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় কালবৈশাখী দাপটে লণ্ডফণ্ড হবে বাংলার এই আট জেলা আগে থেকে সতর্কতা আবহাওয়া দপ্তরের সন্ধ্যের পর অর্থাৎ রাত্রের দিকে বজ্র বিদ্যুতের ঝলকানের সঙ্গে কালবৈশাখী ও বৃষ্টির পূর্বাভাস তাপ্রবাহ থেকে মুক্তি পেতে এই স্বস্তির বৃষ্টি শুরু হচ্ছে জেলায় জেলায় তাপমাত্রা কমবে এবং ভ্যাপসা গরম থেকে রেহাই পাবে বঙ্গবাসী তো বন্ধুরা আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই আবহাওয়ার বিশেষ সতর্ক বার্তায় কি জানানো হলো কালবৈশাখী কখন থেকে শুরু হচ্ছে কোন কোন জেলায় এর প্রভাব লক্ষ্য করা যাবে এবং এই বৃষ্টি কবে থেকে শুরু হয়ে মোট কতদিন পর্যন্ত চলবে এই নিয়ে কি জানালো আবহাওয়া দপ্তর সঙ্গে জানিয়ে দেব গোটা বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর এক নজরে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক কমেছে তাপমাত্রা হাওয়া দিচ্ছে রাত থেকেই গায়ে ফোসকা পড়া তাপ প্রবাহের পালা কাটিয়ে এবার বৃষ্টিতে ভিজতে চলেছে দক্ষিণবঙ্গ বৃষ্টি হবে গোটা রাজ্য জুড়েই এমনটাই পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে বর্তমানে দুটি ঘূর্ণবর্ত অবস্থান করেছে সেই ঘূর্ণবর্ত এবং বঙ্গোপসাগর থেকে আগত প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের কারণে আজ থেকেই বৃষ্টি শুরু হবে রাজ্য জুড়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে এর মধ্যে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব ও পশ্চিম মেদিনীপুর কলকাতা বীরভূম মুর্শিদাবাদ ও নদিয়ায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা হুগলি পুরুলিয়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে হালকা বৃষ্টি হবে এছাড়াও আগামীকাল দুই চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর বীরভূম মুর্শিদাবাদ এবং নদীয়ায় বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে এরপর আগামীকাল থেকেই কিন্তু বাড়বে বৃষ্টি আগামী তিন দিন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা পাশাপাশি কখনো ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে ঝড়ো হওয়া আগামীকাল কালবৈশাখী ঝড়ের সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি পূর্ব বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এবং নদীয়ায় আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি ও কালবৈশাখী দাপট লক্ষ্য করা যাবে ঘূর্ণিঝড়ের আপাতত কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের পাশাপাশি আগামী তিন দিন উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কোচবিহার ও আলিপুরদুয়ারে কোথাও ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে আবার কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে আগামী তিন দিন পর্যন্ত এই ঝড়ো হাওয়া বজায় থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর বাংলাদেশের আবহাওয়া খবর এক নজরে কয়েক সপ্তাহ ধরে তাপপ্রবাহে রাজধানীর জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে এর মধ্যে কাল পুরান ঢাকায় বহু প্রতীক্ষার বৃষ্টি ঝরেছে তবে তা বেশিক্ষণ স্থায়ী হয়নি কাল রাত নটার কিছু আগে হিমেল হাওয়ার সঙ্গে কয়েক মিনিট বৃষ্টি ধরে। সামান্য সময়ের এই বৃষ্টি স্বস্তি নিয়ে এলেও বেশিক্ষণ স্থায়ী না হওয়ায় অনেকেই হতাশ হয়েছেন পুরান ঢাকায় লক্ষ্মীবাজার যাত্রাবাড়ি ডেমরা সনির আকরা এলাকার বেশ কয়েকজন বাসিন্দা বৃষ্টি হওয়ার খবর জানিয়েছেন যাত্রাবাড়ী এলাকার এক গৃহবধূ বলেন রাত সাড়ে আটটার পর আকাশে বজ্রবিদ্যুৎ সহ বিদ্যুৎ চমকায় পরে কয়েক মিনিট বৃষ্টি হয় ঠান্ডা বাতাস আসায় শরীরটা জুড়িয়েছে ঢাকার উপকুণ্ঠ নারায়ণগঞ্জেও হালকা বৃষ্টি হয়েছে রাত পুনে নটার দিকে জেলার বিভিন্ন এলাকায় গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়েছে এ সময় আকাশে মেঘের গর্জন শোনা যায় বিদ্যুৎ চমকাতেও দেখা গেছে অনেকেই বৃষ্টিতে ভিজতে রাস্তায় নেমে এসেছেন নারায়ণগঞ্জ সদর উপজেলার দক্ষিণ সস্তাপুর এলাকার বাসিন্দা জানান এবারের মতো এমন তাপপ্রবাহ আগে কখনো পড়েনি প্রচণ্ড গরমে মানুষের হাঁস অবস্থা তৈরি হয়েছিল বৃষ্টির অপেক্ষায় ছিল সারাদেশের মানুষ